ম্যাঙ্গো বরফিগুলো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি একটা তুলেও দেখাচ্ছি। এই দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে বরফিগুলো, দেখতে কতটা লোভনীয় লাগছে।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের বরফি। এই দেখুন দুটো পাকা আম নিয়েছি। এই পাকা আম দিয়ে বরফি তৈরি করে দেখাবো। আটা, ময়দা, কর্নফ্লাওয়ার ছাড়াই বরফিটা তৈরি করে দেখাবো। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, খুবই মজাদার। তো দেখুন আমগুলোর কালারগুলো কত সুন্দর, একেবারে পেকে হলুদ হয়ে গেছে আমগুলো, কতটা দেখতে সুন্দর লাগছে। তো এই আম দিয়ে কিভাবে আমি বরফিটা তৈরি করি আপনারা সঙ্গে থাকুন। এই আমগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। এই আমগুলো এখন কেটে নেব। মুখটা আমি কেটে বাদ দিয়ে দেব, এইভাবে কেটে নেব। এবার আমগুলো আমি কেটে নেব এইভাবে ছুরির সাহায্যে, এইভাবে কেটে নেব, এরকম চেঁচে নেব। এইভাবে আমি পুরো আমটা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন পুরো আমটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো এরকম বাটি মেপে হাফ বাটি চিনি। চিনিটা দিয়ে দিচ্ছি মিক্সিং বোলের মধ্যে। এখানে বাটিতে নিয়েছি এক বাটি জল, এই জলটাও দিয়ে দিচ্ছি মিক্সিং বোলের মধ্যে। এবার এখানে নিয়েছি এলাচ, তিন চারটে এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এই দেখুন মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন কত সুন্দর মিহি পেস্ট হয়েছে। এবার একটা বোল নিয়েছি, বোলের মধ্যে ঢেলে নেব। এর সঙ্গে আমি আরও হাফ বাটি জল মিশিয়ে দিচ্ছি। আরও হাফ বাটি জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন বাটিতে আমি হাফ বাটি সুজি নিয়েছি। এই সুজিটাকে আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব। এই সুজিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। সুজিটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এই দেখুন এইরকম মিহি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা এখানে চাপিয়ে দিয়েছি।
কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এরকম বড় চামচের দু চামচ ঘি। উনুনের আঁচটা হালকা রেখে এবার আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা সুজিটা। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। সুজিটাকে একেবারে লাল করে ভেজে নেব। সুজিটা লাল করে ভেজে নিয়েছি। এবার পেস্ট করে নেওয়া আমটা দিয়ে দিচ্ছি। এবার এই পেস্ট করে রেখেছিলাম যে আমটা, এই বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো। এবার ভালো করে এইভাবে নাড়তে থাকবো। এবার আমি অনবরত এইভাবে নাড়াচাড়া করে ঘন করে নেব। অনবরত নাড়াচাড়া করার ফলে দেখুন প্রায় অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো আরও হাফ চামচ মতো ঘি। হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে ঘিটা আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে বরফি তৈরি করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। অনবরত নাড়াচাড়া করে দেখুন পুরো ঘন হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে নেব। কড়াইটা নামিয়ে নিয়েছি। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করছি, হালকা ঠান্ডা করে নেব। এইভাবে নাড়াচাড়া করে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার একটা থালি নিয়েছি, থালিতে আমি আগে থেকে ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই থালিতে আমি ট্রান্সফার করে দেব। পুরো থালিতে আমি মেলে দিয়েছি। এবার আমি চারিপাশটা গোল করে আমি সমান করে নেব। পুরো থালিতে আমি সমান করে মেলে দিয়েছি। এবার এই থালিটাকে
আমি ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা পরে ফিরে আসছি।
এক ঘন্টা পরে ফিরে এলাম, ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে বরফি শেপ দিয়ে দেব।
দেখুন বরফিগুলো প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার আমি এখানে কয়েকটা আমন্ড বাদাম কুচি করে নিয়েছি, উপরে উপরে দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। এই দেখুন আমন্ড কুচি দিয়ে সাজিয়ে দিয়েছি। এই দেখুন ম্যাঙ্গো বরফিগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন ম্যাঙ্গো বরফিগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। আজকে এই ম্যাঙ্গো বরফি রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। অনেক বন্ধুরা আছেন লাইক দিতে ভুলে যান, তো আপনাদের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করে। তো আপনারা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও যখন আপলোড করব সবার প্রথম আপনারা আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ভিডিওটা দেখিয়ে নিতে পারবেন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। তো ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।